চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি একটা চটজলদি লোভনীয় ইলিশের রেসিপি নিয়ে। দেখুন কাঁচা অবস্থায় দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। চারমগজ বাটা দিয়ে ইলিশ মাছ অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি, একদম সহজ সরল চটপট বানিয়ে নিতে পারেন। আর আমরা একঘেয়েমি ওই পোস্ত ইলিশ আর সর্ষে ইলিশ ভাপা এইসবই ট্রাই করে থাকি, কিন্তু এটা কিন্তু নতুনত্ব। দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে আর খেতে কিন্তু ততটাই। আর এত বড় সাইজের ইলিশ মাছ পাওয়া গিয়েছে, তাই ভাবলাম রেসিপিটি আপনাদের শেয়ার করি। আমাদের এখানে উত্তর দিনাজপুরে একটা মেলা হয়, যার নাম হচ্ছে দলুয়া মেলা। একটা নদীর ধারে হয়, সেখানে সকলে যায়, শিবের আরাধনা করে, স্নান করে। তারপরে ওখানে প্রচুর রকমের বাজার বসে। তো সবজি বাজার থেকে শুরু করে মাছ বাজার, মাংসের বাজার, সব ধরনের। তো বিভিন্ন রকম মাছ ওখানে ওঠে। তো ইলিশ মাছটা ওই মেলা থেকেই কিনে নিয়ে আসা হয়েছে। আমি ভাবতেই পারিনি যে হাজবেন্ড নিয়ে আসবে ইলিশ মাছ কিনে, আর তাও আবার এত বড় সাইজের, প্রায় সোয়া কেজি ওজনের একটা ইলিশ মাছ। দেখুন সচরাচর এই সিজনে কিন্তু এরকম ধরনের ইলিশ মাছ পাওয়া যায় না। পাওয়া গেলে পরেও সেগুলো কোল্ড স্টোরের। একদম দোকানদার যে ইলিশ মাছ বিক্রেতা, সে একদম বলেছে বাংলাদেশের কাঁচা ইলিশ। প্রথমে তো আমি বিশ্বাসই করিনি। তো হাজবেন্ড এনে নিজেই বলল যে কাটবে, তা কেটে দিচ্ছিল। তখন বলল, উনি হাত দিয়েই বলছিলেন যে নো ডাউট ইলিশ মাছটা ভালো হবে, তুমি দেখে নিও। কিন্তু আমি ভাবছিলাম না, আগে কাটো তারপরে দেখে বলবো, সকলেও দেখবে। দেখুন আর আমাদের বিলু এসে উপস্থিত হয়ে গেছে। বিলু একদম চেঁচাচ্ছিল, ও তো ইলিশ মাছ প্রচণ্ড ভালোবাসে। আর ইলিশ মাছ ও যখনই এই মানকচু পাতাটা কাটতে গেছে, ভেবেছে যে কোনো মাছ নিয়ে এসছে, নিশ্চয়ই কাটা হবে আর ও ওর ভাগ বসাবে। তা দেখুন চলে এসছে, একদম পাতার কাছে মাঝে মাঝে চলে এসেছে। তারপরে ফাইনালি যখন ইলিশ মাছটা, বিলুও প্রচণ্ড উৎপাত করছিল ইলিশ মাছের গন্ধে। আর দেখুন আমি তো দেখে একদম শখ হয়ে গেছি যে ভাবলাম সত্যি কাঁচা ইলিশ, আর রক্ত এত বেরোচ্ছিল ভাববার বাইরে, বিশ্বাসই করতে পারিনি। তারপরে সুন্দর করে কেটে নেওয়া হলো। সম্পূর্ণ কাটাটাই আপনাদের দেখাবো। দেখুন একদম রক্ত একেবারে তরতর করছে, মনে হয় কিছুক্ষণ আগেই ধরে নিয়ে আসছে এরম ধরনের। এত সুন্দর মাছটা আমি তো ভাবতেই পারিনি। আর যখনই আমি দেখেছি এত সুন্দর, যখন তখন ভাবলাম অবভিয়াসলি আপনাদেরকে আমি একটা নতুন রেসিপি ইলিশের আজকে শেয়ার করব। আর ততক্ষণে আমাদের বিলু মহারাজ দেখুন পাগল হয়ে গেছে, ইলিশ মাছের গন্ধে ও কী করবে বুঝে পাচ্ছে না। ও কিন্তু এরকম মাছ কাটলে পরে একেবারে আশেপাশ দিয়ে ঘুরঘুর করে, বিশেষ করে ইলিশ মাছ কাটলে পরে ও যেন পাগল হয়ে যায়। এটা আজকের থেকে না, ও ছোটোর থেকে এরকম উৎপাত করে। ও আমরা যেমন ইলিশ মাছ ভালোবাসি আমাদের এই বাড়িতে, তো ও অত্যন্ত ইলিশ মাছ ভালোবাসে। আর ও অপেক্ষায় আছে কখন ওকে ওই কাটাকুটি দেবে খেতে। তো যাই হোক দেখুন মাছগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রাখছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে এত সুন্দর হবে মাছটা। যাই হোক, উনি কেটে দিচ্ছে, এই একটা আমার প্লাস পয়েন্ট, আমার সুবিধা হবে রেসিপিটা করতে। তো দেখুন খুবই সুন্দর মাছ, মাছ দেখে একেবারে মনোমুগ্ধ হয়ে গেছে। আর আমার বাড়িতে এরকম পশু পাখি আসেই। আমি দেখেছি বিলু মহারাজ, তারপরে আমার দুটো কাক রয়েছে। যখন আমি রান্নাঘরে যাব, মানে আমার কিচেন রুমে, তখন ওরা পাশের থেকে জানলা থেকে এসে কা কা করবে। ওদের দু টুকরো মাছ দিতেই হবে, এই বিলুর জন্য আর কাকের জন্য আমার মাছ রাখতেই হয়। যদি আমি কিচেন রুমে নাও থাকি, ওরা জানে যে আমি বেডরুমে হয়তো শুয়ে আছি, নাহলে বাড়ি নেই। তো ওরা বেডরুমের পাশে গিয়ে চেঁচামেচি করবে, চারিদিক দেখবে যখন আমি নাই। পশু পাখিও কত ভালো হয় বলুন তো, অন্য রকমের হয়, ফিলিংসগুলো বোঝে যে বাড়িতে রয়েছে কিনা। দেখুন বলতে বলতে একদম মাছ একেবারে, আর রক্ত দেখুন, সত্যি সত্যি কথাই বলেছে, মাছটা একদম কাঁচা ইলিশ ছিল একেবারে। আর আপনাদের সঙ্গে, আর এদিকে ততক্ষণে বিলু একেবারে বেচান হয়ে গেছে ইলিশ মাছ খাওয়ার জন্য, তাকে আগে দিতেই হবে। আমি ভাবলাম না, তাকে খেতে দেওয়া হোক, তারপরে আঁশগুলো উঠিয়ে পরিষ্কার করে নেবো। দেখুন ওকে কেটে কেটে দিচ্ছে একেবারে কানকোগুলো, ও মনের আনন্দে খাচ্ছে। ও সচরাচর এইরকমই করে। তো মাছ যদি নিয়ে আসে তার মধ্যে ইলিশ মাছটা ওর ফেভারিট মাছ বিলুর একেবারে, সেটাও আপনাদেরকে শেয়ার করলাম যে ও কতটা ভালোবাসে ইলিশ মাছ। আর দেখুন এরকম কেটে কেটে দিচ্ছে। কাঁচা মাছ আমি সচরাচর দিই না, হয়তো ভেজেই দিই, কিন্তু ও দেখুন খাচ্ছে একেবারে। তো ওকে হাজবেন্ড কেটে দিচ্ছে আর ও মনের আনন্দে, কোনো দেখুন ওর ভয় ভীতি কিচ্ছু নেই, এত সুন্দরভাবে ওর ভোজ আজকে এত ভালো হবে যে বলার বাইরে। তো ওর ভোজটাও ভালো হচ্ছে, এদিকে আমাদের ভোজেরও রেডি আয়োজন করতে হবে। তো দেখুন ভীষণ আনন্দে রয়েছে। আর আমার বর্মশাই বলছে ওকে কোনো ডিস্টার্ব করো না, ওকে আরামে খেতে দাও, পরে এঁঠো কাটা এখান থেকে মাছের আঁশ উঠিও। তো দেখুন ও কত এনজয় করে খাচ্ছে। তো ও ভীষণ, আমি দেখেছি ইলিশ মাছ আনলে পরে ও পাগল হয়ে যায় একেবারে, চলে এসে ম্যাও ম্যাও করে ওদের ডাকও ওর ডাকও শোনাবো আপনার। দেখুন আমি চলে এসেছি, বিলু খেয়ে গেল, পরিষ্কার করে নিয়েছি জায়গাটা। এবার কিন্তু আমার সমস্ত উপকরণ মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, 3 চামচের মতন চার মগজ নিয়েছি, 2 চামচের মতন নিয়েছি সাদা সর্ষে, আর 3 চামচের মতন নিয়েছি পোস্ত, আর কালো জিরে, তেজপাতা এবং হচ্ছে কাঁচা লঙ্কা। এই যৎসামান্য উপকরণ দিয়ে কিন্তু অপূর্ব স্বাদের একটা রেসিপি তৈরি হয়। এবারে একটা মিক্সি নিয়ে নিয়েছি, সমস্ত উপকরণগুলো মিক্সিতে দিয়ে সুন্দর করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। প্রথমে দিয়েছি চার মগজ, তারপরে দিয়ে দিলাম পোস্ত এবং তারপরে দিয়ে দেবো সাদা সর্ষে। বেশ সুন্দর করে এবার পেস্ট তৈরি করে নেব। এবার দেখুন জল দিয়ে এবার মিক্সিতে এটা কিন্তু আমি একেবারে সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, জাস্ট এরকম ধরনের। আপনারা চাইলে পরে শিল্পাটাও বেটে নেবেন খুব সুন্দর করে। আর সামান্য পরিমাণে লাগবে আমার জিরের গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডারও নিতে পারেন। এবার মাছগুলো একটা বড় পাত্রের মধ্যে সুন্দর করে দেখুন মাছের পিসটা দেখুন কত সুন্দর। নো ডাউট আমার হাজব্যান্ডও বলছিল মাছ খুব ভালো চেনে এবং খুব বাজারঘাট ভালো করে। তো আর আমি রান্না করতে ভালোবাসি, এটাই হচ্ছে আমাদের দুজনের, যেখানে যাই না কেন আমরা, ও বাজার করতে ভালোবাসে আর আমি রান্না করতে ভালোবাসি। তো দেখিয়ে দিচ্ছি মাছগুলো কত সুন্দর হয়েছে। এবারে যে ওই পেস্টটা রয়েছে পেস্টটা কিন্তু উপর দিয়ে মাছে দিয়ে দেবো। আর এতে উল্টো পাল্টা কোনো মশলাই যাবে না, ভাবতে পারছেন কত সুন্দর। এবার জিরের গুঁড়ো রয়েছে 2 চামচের মতন, সেটাও দিয়ে দেবো এতে। এবারে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো 2 চামচের মতন, জাস্ট কালারের জন্য। আপনারা কাশ্মীরি রেড চিলি পাউডারও নিতে পারেন, এমনি শুকনো লঙ্কার গুঁড়োও নিতে পারেন ঝালের জন্য। রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। আর স্বাদ অনুসারে লবণ দিয়ে এবারে কিন্তু কাঁচা সর্ষের তেল এবং হলুদটা আমি দিয়ে দিচ্ছি একেবারে সুন্দর কালারের জন্য। দেখুন এইভাবে দিয়ে দিতে হবে, 2 চামচের মতন দিয়েছি, আপনারা আপনাদের কোয়ান্টিটি বুঝে দেবেন। এবারে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে হাতের মাধ্যমে মাখিয়ে নিতে হবে। তো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি 3 চামচের মতন, দিয়ে জাস্ট এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। একেবারে মনে হবে দই ইলিশ হচ্ছে, কিন্তু না, এর টেস্ট কিন্তু অসাধারণ হয় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। ইলিশ মাছ তো খুবই সহজে রান্না হয়ে যায়, বলার বাইরে। দেখুন কত সুন্দর জাম্বো সাইজের, সামান্য মিক্সিতে যে যাতে পেস্টগুলো লেগে থাকে একটু জল দিয়ে, হাফ কাপের মতন জলটা দিয়ে জাস্ট এইভাবে একটু ভালো করে মাখিয়ে রেখে দেবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম ধরনের। এবারে কিন্তু জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবেন মিনিট 10-এর জন্য। এবারে আমি গ্যাসের চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই কিন্তু গরম হয়ে গেছে, তাতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার সর্ষের তেলটা সুন্দর করে ছড়িয়ে নেব, যেহেতু কাঁচা মাছের রেসিপি হবে। আর যেটা ফোড়নে ছিল কালো জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে ভালো করে টেলে নেব খুব সুন্দরভাবে। সচরাচর ইলিশ মাছে কিন্তু ফোড়ন মানে কালো জিরেই যায়। তারপরে দেখুন যে ইলিশ মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম ঢাকা দিয়ে, সেটা কিন্তু উঠিয়ে একদম মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো একের পর এক মাছগুলো দিয়ে দিতে হবে, এইভাবে দিয়ে দেবেন সুন্দর করে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে থাকবে। ভালো করে প্রত্যেকটা মাছ দিয়ে দিতে হবে। বেশ বড় সাইজের পিস, একদম কড়াই ভরে গেছে। আর এই অসময়ে মানে এই জিনিসটা পাওয়া গেছে এত বড় সাইজের, এই জলটা যে রয়েছে সেটাও দিয়ে দেবেন ভালো করে। দিয়ে এবার কিন্তু একদম ফ্লেমে টকবক করে ফুটোতে হবে। আর এপিট ওপিট মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন দিয়েছিলাম, এবার আমি জলটা দেওয়ার পর এভাবে সমস্ত পিঠগুলো উল্টে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা মাছ ভালো করে উল্টে পাল্টে নিতে হবে সুন্দর করে।
দেখুন কাঁচা মাছ রান্না হবে, অসাধারণ রান্না। ফ্লেমটা শুধু আপনাকে হাই করে দিতে হবে। কালারটা কত অসাধারণ এসছে। এবার ঢাকা চাপা দিতে হবে মিনিট 10-এর মতন দিয়ে, যাতে ঢাকা চাপাটা উঠিয়ে নিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আবারও আপনাকে ঢাকা চাপা দিতে হবে মিনিট দুয়েকের মতন। তারপরে ঢাকা চাপাটা উঠিয়ে জাস্ট কাঁচা লঙ্কাগুলো দিয়ে এইভাবে সামান্য পরিমাণে স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেবেন। না চাইলে আপনারা না দেবেন, তাতে কোনো অসুবিধা হবে না, টেস্টের কোনো হেরফের হবে না। রেসিপি কিন্তু একদম প্রায় কমপ্লিটের পথে। এবার ভালো করে মিক্স করে দিন সব জিনিসগুলো। দেখুন মাছটা ভীষণ স্মুথ এবং সাবধানতার সহিত মানে একটু উল্টে পাল্টে নিতে হবে, ভেঙে না যায় সেদিকে খেয়াল করতে হবে, দুর্ধর্ষ হয়। এবারে ঢাকা চাপাটা দিয়ে জাস্ট ফ্লেমটা বন্ধ করে দিবেন গ্যাসের। একদম দেখুন দুর্দান্ত স্বাদের কিন্তু রেসিপি নিমেষের মধ্যে তৈরি। অসাধারণ কালার হয়েছে। যৎ সামান্য মশলা দিয়েও কিন্তু অপূর্ব স্বাদের রেসিপি একদম তৈরি করে নিতে পারবেন। আর সকলে খেয়ে কিন্তু এরকম ইলিশ মাছের রেসিপি একদম মনোমুগ্ধ হয়ে যাবে, আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য হবে। ইলিশ মাছ প্রতিটা বাঙালির কাছে খুবই প্রিয়, খুবই নস্টালজিক। বিভিন্ন রেসিপিতে ঠাকুমা, জেঠিমা, দিদিমা বলুন, তাদের ছোঁয়া থাকে। ইলিশ মাছ খেলে পরে আমাদের মন একদম আবেগপ্রবণ হয়ে যায়, মানে আমরা আলাদা। ইলিশ মাছ মানে বাঙালির কাছে একটা অন্যরকম ছোঁয়া বলতে পারেন। ইলিশ মাছ তো তুলনাহীন একটা মাছ আমাদের কাছে, রাজকীয় মাছ। তার নিজস্ব ফ্লেভারের জন্য সে সবার কাছে অসাধারণ এবং দামটাও সেরকম। তো আপনারা একটু কমেন্ট করুন যে রেসিপিটি কেমন হয়েছে। কমেন্ট করলে কি একটা মনোবল বাড়ে, মানে কোনো কাজের এই কমেন্টটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে বড় পাওনা। তো আপনাদের কমেন্ট এবং আপনাদের দেখা ভিডিও সেটাই আমাদের কাছে গড গিফট, গড গিফটের সমতুল্য। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন। আমি কিন্তু দেখুন খেতে বসে গেছি, একদম মনে হচ্ছে বাসন্তী পোলাওয়ের সঙ্গে ইলিশ মাছ খাচ্ছি। আজকে এই পর্যন্ত।